ঘরের থেকে ছবি তুলছি দেখো, আজকে নিচের ঘর থেকে ছবি তুলছি, বাইরে ঘরে। আমি না ফ্যানের তলা থেকে সরতে পারছি না একদম, কি যে লাগছে গরমে, বাবারে বাবা। আজকে বিকেল বেলাও চান করেছি, সকালে একবার, সকালে না মানে দশটা এগারোটা একবার চান করেছি, আবার বিকেল পাঁচটায় টাইম কলের জলে চান করে নিয়েছি। পারছিলাম না, আর শুধু ঘুম পায় কেন যে না, সেদিনকেও এরকম ঘুমটা পাইনি আমার। অথচ কম কাজ কিন্তু করি না জানো তো, কিন্তু যত কাজ করতে পারবো তোমার রাতের দিকে, রাতের বেলা মানে সারা রাত যদি বলো কাজ করতে, আমি সেই কাজ করতে পারবো। হ্যাঁ, আগের থেকে সারা রাত কাজ করতে পারবো। হ্যাঁ, বন্ধ করে দিই। দিনে একটু কাজ করতে পারি না।